হাজিরিন, শুরুতেই বলবো, আলেমরা হলেন ইসলামের পাহারাদার। বলেন সুবহানাল্লাহ। এদেশের সকল মানুষ যখন আরামে ঘুমিয়ে যায়, যখন বিশ্রাম নেয়, তখন দায়িত্বশীল সেনাবাহিনী, র্যাব, বিডিআর, বিভিন্ন বাহিনী তারা দেশকে পাহারা দেয়। কারণ কোনোভাবেই যেন রাতের অন্ধকারে হোক আর দিনের বেলায় হোক, বাইরের কোনো দেশ এসে আমার প্রিয় জন্মভূমির দেশটাকে ধ্বংস করতে না পারে, এজন্য এ সমস্ত ফোর্স, এ সমস্ত বাহিনী তারা তাদের জীবন দিয়ে হলেও দেশটাকে তারা বিভিন্নভাবে পাহারা দেয়। সুবহানাল্লাহ। ঠিক অনুরূপভাবে ইসলামের ওপরে ইহুদি, খ্রিস্টান, বেদিন, নাসারা, নাস্তিক, মুরতাদ, ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী শক্তি কোনোভাবেই, কোনোভাবেই যেন ইসলামের ওপরে আঘাত আনতে না পারে, কোনোভাবেই যেন ইসলামকে মানুষের কাছে হাসি তামাশার পাত্র না বানাতে পারে, সেজন্য আলেম ওলামারা নিজেদের জীবনকে বাজি রেখে বক্তৃতার মাধ্যমে, কলমের মাধ্যমে, লেখনির মাধ্যমে ইসলামটাকে পাহারা দেয়। সুবহানাল্লাহ, কত সুন্দর একটি মিল, ঠিক কিনা বলেন? বড় চমৎকার ব্যাপার হলো, এ পৃথিবীতে যদি আলেমের সংখ্যা কমে যেত, পৃথিবীতে যদি আলেম নাই থাকতো, তাহলে এই এলমের নূর, ইসলামের নূর, কোরআন এবং হাদিসের নূর আমাদের পর্যন্ত পৌঁছানো সম্ভব হতো না, ঠিক কিনা বলেন? একমাত্র আলেম ওলামাদের মাধ্যমে আমরা আজও পর্যন্ত সুন্দরভাবে বিভিন্ন সেমিনারে, বিভিন্ন ওয়াজ মাহফিলে, জুমার বক্তৃতায়, নামাজের আগে পরে আমরা ইসলামের সুন্দর সুন্দর বাণীগুলো, হাদিসগুলো, কোরআনের আয়াতগুলো, আল্লাহর হুকুমগুলো আমরা জানতে পারি, ঠিক কিনা বলেন? আলেমদের মাধ্যমে। কাদের মাধ্যমে? আলেমদের মাধ্যমে। এর জন্য আলেমরা হলেন জাতির শ্রেষ্ঠ সন্তান। আপনি আমি অন্য কাউকে আমরা যদি জোর করে শ্রেষ্ঠ সন্তান বানিয়ে দেই, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু প্রকৃতভাবে বিবেক দিয়ে একটু লক্ষ্য করুন, আলেমরাই হচ্ছে এ জাতির শ্রেষ্ঠ সন্তান, ঠিক কিনা বলেন? কারণ আলেমরা সবসময় মানুষদের কল্যাণ কামনা করে, ইহকালীন এবং পরকালীন, দুনিয়ার সুখ, পরকালের আরাম, সবটাই আলেমরাই এটা দায়িত্ব নিয়েই পালন করে। যে কারণে আলেমরা হচ্ছেন জাতির শ্রেষ্ঠ সন্তান। শুধু তাই নয়, আলেমদের মাধ্যমে ইসলামের জ্ঞান, ইসলামের বাণীগুলো আমরা শুনতে পাই, এজন্য আলেমরা হচ্ছেন এ জাতির শ্রেষ্ঠ সন্তান। সুবহানাল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনান তিরমিজি শরীফের মধ্যে হাদিস বর্ণনা করে নবীজি বলেন, ওয়া ইন্নাল ওয়ারাসাতুল আম্বিয়া। সুবহানাল্লাহ। নবীজি বলছেন, আলেমদের মর্যাদা এত বেশি, তারা হচ্ছে নবীদের উত্তরাধিকারী, তারা হচ্ছে নবীদের ওয়ারেস। সুবহানাল্লাহ। এর চেয়ে বড় হাদিস, এর চেয়ে সার্টিফিকেট আর কি প্রয়োজন হয়? হওয়ার দরকার নাই তো। যেখানে নবীজি বলছেন, আলেমরা হচ্ছে আমার উত্তরাধিকারী, আমার ওয়ারেস। বলেন সুবহানাল্লাহ। পিতার যেমন উত্তরাধিকারী হচ্ছে সন্তান, ঠিক কিনা বলেন? পিতার সম্পদ যেমন সন্তান পায়, ঠিক অনুরূপভাবে নবীজি বলছেন, আমার উত্তরাধিকারী, আমার ওয়ারেস আমার নিজের কোনো ব্যক্তি নয়, আমার কাছের মানুষগুলো নয়, বরং যারা এলেম অর্জন করে তারাই হচ্ছে আমার উত্তরাধিকারী। আমার সম্পদ বলতে যে এলেম রয়েছে, আমি আলেমদের মাঝে সেটা বন্টন করেছি। সুবহানাল্লাহ। নবীজি এরপরে বলছেন, ওয়াইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনার ওয়ালা দিরহামান। নবীগণ, পয়গম্বরগণ মেরাজ হিসাবে, সম্পদ হিসাবে কোনো দিনার, কোনো দিরহাম, কোনো অর্থ টাকা পয়সা রেখে যান নাই, বরং তিনি মেরাজ হিসাবে রেখে গেছে আল্লাহর কোরআনের এলেম, হাদিসের এলেম। বলেন সুবহানাল্লাহ। এই এলেম যারা অর্জন করেছে তারা প্রকৃত অসংখ্য অগণিত নিয়ামতের অধিকারী লাভ করেছে। সুবহানাল্লাহ। তাহলে আলেমদের মর্যাদা সকলের উপরে, ঠিক কিনা বলেন? আর আলেমদের দায়িত্ব হয়ে যায় বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, নিজে যেটা জানবে সঙ্গে সঙ্গে সেটা অপর মানুষকে জানাবে। এভাবে জানাতে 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 কিয়ামত পর্যন্ত ইসলামের নূর, ইসলামের আলো, ইসলামের সুশীতল বাণী মানুষের কাছে পৌঁছাতে থাকবে। সুবহানাল্লাহ। এর জন্য এই আলেমদের মর্যাদা এত বেশি।